আমি আপনাদেরকে একটা ছোট্ট কারগুজারি শোনায় আপনাদের দিলকে দেবে দুই হাজার ষোলো সালের ঘটনা তখন ঢাকায় মোহাম্মদপুর আমি তারাবির জন্য হাফেজ নিয়োগ দেওয়া হবে কেন্দ্রীয় মসজিদে অনেক হা হাফেজে কোরআনরা সিরিয়াল ধরেছে তারাবি পড়াবে কার মনে না চায় এত বড় এক মসজিদে আমি যদি চান্স পাইতাম তো আমার কপালটা খুলে যেত শুক্রবার দিন সবাই দরখাস্তের একলো ইন্টারভিউ শুরু হয়ে গেল পরের জুমায় অসংখ্য ছাত্রদেরকে দেখছি ختمে তারাবির জন্য ইন্টারভিউ সিরিয়াল দিয়েছে ইন্টারভিউ বোর্ডের ভিতরে আমি ছিলাম কয়েকজন হাফেজকে আমরা সেলেকশন করছি যাদেরকে নেওয়া হবে এদের তেলাওয়াত সুন্দর পড়াও বড় মজার আমরা কাগজগুলো এক জায়গায় জমা করছি পরের জুমায় আমরা ঘোষণা সন্তান চান্স পরের জুমায় যখন নামাজের পর। দিকে যখন আমরা বসে বসে ফলাফল গুলা দেখতেছি যে কাকে কত নাম্বার দেওয়া হয়েছে দরওয়াজা লাগায় দিসি জানলা লাগায় দিসি এসি ছেড়ে দেওয়া হয়েছে সব লাগানো বাহির থেকে কিছুই দেখা যায় না ইনদি মিন টাইমে মুর্শিদের বারান্দার দরজায় কেজন নক করতেছে খাদেম সাহেব আস্তে করে জালনা খুইলা উকি মাইরা দেখতেছে যে দুইটা ছোট বাচ্চা বাহিরে দাঁড়িয়ে আছে একবারে অল্প বয়স খাদেম প্রশ্ন করল তোমরা কারা কেন আরছো বলে আমরা দুইজন আরছি খতমে তারাবীর ইন্টারভিউ দেওয়ার জন্য হাদিম সাহেব একবার পায়ের দিকে তাকায় আবার জামার দিকে তাকায় কারণ কথার সাথে বাহ্যিক সুরত মিলে না অন্য অন্য ছাত্রদেরকে দেখছি কত উন্নত পোশাক পরে গেট আপ কত সুন্দর করে ইন্টারভিউ দেওয়ার জন্য আসছে আর এই দুইজনের দিকে তাকায় দেখলাম মনে হয় রাস্তায় ভিক্ষা করতে করতে আইছে মানায় না একেবারে গরিব খাদেম বলল ইন্টারভিউর ম্যাচ শেষ চলে যাও বাড়িতে নেওয়া হবে না যাদের ব্যাপারে পরীক্ষা নেওয়া হয়েছে তাদের ব্যাপারে ঘোষণা দেওয়া হবে বাচ্চা দুইটা নাসর বান্দা বলতে আছে আমাদের তো টাকা নাই যে আমরা ভাড়া দিয়ে এখানে আসব। বাবায় বড় কষ্ট করে দুই চারটা টাকা জমা কইরা, পকেটে দিয়া পাঠায় দিছে এর আসতে দেরি হয়েছে খাদেমের বড় মায়া লাগছে কারণ খাদেম ও গরিবের সন্তান ভিতরে গিয়া বলতে সাহেবরে বলতেছে ভাই বাইরে দুইটা বাচ্চা দাঁড়ায় আছে ওরা নাকি হাফেজ কোরআন কিন্তু দেখলে তো মানায় না মুয়াজ্জিম সাহেব ধমক দিয়া বলতে আছে কোন সুযোগ নাই দাঁড়ায়া দাও খাদেম গিয়া ইমামের কানে কানে বলতে আছে হুজুর বাহিরে দুইটা বাচ্চা দাঁড়িয়ে আছে চেহারার ভিতরে এত মায়া কিন্তু বাজ্জিক सूरत মিলে না ওরা নাকি কোরআনের হাফেজ পাশি তো রহমানিয়ার মহাদেশ সাব আছে তিনি বলতে আছে কি ব্যাপার ফিস ফিস করে আপনি কি বলতেছেন বলে হুজুর বাহিরে দুইটা বাচ্চা দাঁড়িয়ে আছে তারা খতমে তারাবির ইন্টারভিউ দিতে চায় মহাদেশ সাব বলল কোনো কথা নাই আল্লাহর ঘরের দরওয়াজা খুলে দাও এখানে কোন পার্সিয়াল্টি চলবে না আল্লাহর ঘরের দরওয়াজা সবার জন্য খুলে দেওয়া হবে আসতে দাও ভিতরে বসতে দেও যদিও ওদেরকে দেখতে মানায় না বংশগত তেমন মর্যাদা নাই ভিতরে আল্লাহর কোরআন থাকার কারণে আমাদের উপরে ওয়াজিব হয়ে গেছে তাদেরকে সম্মান করা কোন দিক থেকে মানায় না কিন্তু কিন্তু ভিতরে আল্লাহর কোরআন আছে এজন্য তাদের মর্যাদা অনেক বেশি এবার বাচ্চা দুইটা বাহিরে উঁচুখানায় গিয়া সুন্দর করে উঁচু বানাইল উজু বানাইয়া ভিতরে আমি দেখতেছি লঙ্গির এক এক মাথা মাথা নিচে আর উপরে এতটাই ভয়াবহ অবস্থা কিন্তু দৃশ্য দুইজনের চেহারা একই রকম লাগে দুইজনের চেহারা একই রকম লাগে কে বড় কে ছোট বোঝা বড় কঠিন হয়ে গেছে মুসলমান ভাইয়েরা আমার ইমাম সাহেব প্রশ্ন করলো তোমরা দুইজনের বাড়ি কোথায় বলে আমরা নারায়ণগঞ্জে ভাড়া থাকি বাড়ি কোথায় বলে আমাদের বাড়ি পুরি গ্রামে পুরি গ্রাম থেকে ঢাকায় কেমনে আরছো বলে বাবায় ঢাকায় নিয়ে আরছে কয় মাসে কোরআন শরীফ ফতম করেছো বলে আমরা দুইজনে 11 মাসে 30 পারা কোরআন ফতম করেছি ইমাম সাহেব একবার চেহারার দিকে তাকায় আর একবার পায়ের দিকে তাকায় স্থানীয় গণ্যমান্য অনেক ব্যক্তিরা তাকায় আছে বের দিকে ইমাম সাহেব বলতে আছে বাবা তারা বের ইন্টারভিউ শেষ হয়ে গেছে বাড়ি চলে যাও যেটা একটু দেখতে ছোট ও চোখের পানি দেখলাম টিসু দিয়ে মুছতেছে কেন কাঁদতেছো বলে আমরা গরিব তার জন্য মনে হয় আমাদেরকে তারা দিতেছেন আমরা জানতাম না ইন্টারভিউ তাড়াতাড়ি শেষ হয়ে যাবে আসতে দেরি হয়েছে কারণ আমাদের তো ভাড়া টাকা ছিল না বাবায় কষ্ট করে কিছু টাকা দিয়েছে সেটা দিয়ে এখানে এবার মহাদ্দেশ সাহেব বলতে আছে, তাহলে একটা কাজ করো তুমি কিছু তেলাওয়াত করে শোনাও দুইজনে উত্তর দিল যে আমরা তেলাওয়াত করলে তো আর নিবেন না আপনারা প্রশ্ন করেন আমরা দুইজনে উত্তর দিব আমি তো আশ্চর্য হয়ে গেলাম জীবনে কত হাফেজ দেখছি এরকম হাফেজ দেখি না প্রশ্ন করবেন আমি উত্তর দিব বুঝতে পারলাম ভিতরের খবর কেউ না জানলেও একজন জানেন তিনি হলেন কে মহাদ্দেশ সাহেব বলতে আছে বাবা প্রশ্ন করবো ঠিক আছে তোমাদের মন মতো একটু তেলাওয়াত করে শোনাও তেলাওয়াত যদি মানসম্মত হয় তাহলে ইন্টারভিউ নিব যদি না হয় তাহলে সাটাই করে দেব এবার ছোট যেটা সেটা তেলাওয়াত শুরু করলো সূরা তহা থেকে তহা মা এত সুন্দর পড়া মনে হইতে আছে আসমান থেকে কোরআ নাজিল হইতেছে এত সুন্দর পড়া কত রঙের ঢঙের পড়া শুনলাম এই পড়া কোনোদিন শুনি নাই আমি তাকায়া দেখলাম স্থানীয় টিউনের সাহেবের চোখের পানি বায়া বায়া পড়তেছি ইশারা দিতে আছে আরো তেলাওয়াত করতে বলেন এইবারা তো শুনলে আমার দিলের ময়লাগুলা কাটে আল্লাহর ঘরে যখন গেছি বাইতুল্লাহয়ে ফজরের টাইমে ইমাম সাহেব তেলাওয়াত করলে যেমন মনে হয় মনে হইতে আছে ওই কুরআনের আওয়াজ আওয়াজটা এখন এই মসজিদে বাজতেছে ছোট বাচ্চাটা তেলাওয়াত করলো বড় সন্তানটাও তেলাওয়াত করলো এবার যারা হাফেজ সাহেব ছিল তারা প্রশ্ন শুরু করলো যেখান থেকে প্রশ্ন করে পিষ্টা ঠেকায় দেয় একটা জায়গায়ও আটকাইতে পারে না এমন কি বাচ্চা দুইটা এটাও বলেছে যদি আপনারা আপনাদের যদি ধৈর্য থাকে তো আমরা দুইজনে পুরো 30 পারা এখানে এক দাঁড়ানে পড়ায়া দিব আশা করি একটাও বাজবে না এত সুন্দর পড়াশোনার পরে আল্লি সাহেব বলল সব বাদ আমার কাছে এই এই দুইজনই পছন্দ হয়েছে দুইজন রে সাহেব দাঁড়াইতে পারে না হুইল চেহারে বসে থাকে কাছে ডাইকা বুকের সাথে জড়ায় ভরছে আর বলতে আছে আল্লাহ এমন একটা সন্তান যদি আমার থাকত জীবনটা ধন্য হয়ে যেত আমার মৃত্যুর পরে একটু হইল তারা কোরআন তেলাওয়াত করতে পারতো নিয়োগ হয়ে গেল তার বি শুরু হয়ে গেছে মোহাম্মদপুর থানায় গিয়ে খবর নিয়ে দেখে অনেক পুলিশরা এই বাচ্চার পিছনে দাঁড়ায় দাঁড়ায় নামাজ করে চোখের পানি সেরে কেঁদেছে শুধু তাই নয় অনেক হিন্দু মহিলারা পর্যন্ত রাস্তায় হাঁটার সময় তেলাওয়াতের আওয়াজে দাঁড়ায় দাঁড়ায় কোরআন শ্রবণ করেছে শুধু তাই নয় অনেক বড় বড় ডাকাত সন্ত্রাস কিশোর গ্যাংরা পর্যন্ত দাঁড়ায় দাঁড়ায় বদর দিবস হাজার হাজার মুসল্লি দাঁড়িয়ে আসি ইমাম সব জানে না যারা দুইজনে আপন মায়ের পেটের ভাই হয় এটা ইমামের জানা নাই দুইজনে তারাবি চলতেছে চমৎকার পড়া পিছনে শত শত মাওলানা মুফতি দাঁড়ায় থাকে মনে হইতেছে তেলাওয়াতের আওয়াজে আরাক জগতে হারিয়ে যায় এত সুন্দর পড়া তারাবি শেষ হয়ে গেল মুসাফা শুরু হয়ে গেল বাচ্চা দুইটারে কেউ বুকের সাথে জড়ায় কেউ কপালে চুমা দেয় বলে আল্লাহর কোরআনকে চুমা দেয় হাজার হাজার মানুষ যখন আস্তে আস্তে নামাজ শেষ করে চলে গেল একেবারে মসজিদের পিছনে বারান্দার পরে আরো একটা বারান্দা থাকে ওই বারান্দায় লোক বসে বসে গামছা দিয়া চোখের পাড়ি লোকটা দেওয়ালের সাথে কপালটা দিয়া একেবারে অস্থির হয়ে গেল মনে হচ্ছে তার ভিতরে কাপুনি শুরু হয়ে গেছে কিছু মুসলিলে গিয়ে প্রশ্ন করলো কি হয়েছে আপনার বলে আমার কিছুই হয় নাই টাকা লাগবে বলে না টাকা লাগবে না তাহলে আপনি কেন এখানে কাঁদতেছেন বলে আমি এমনি কাঁদতেছি এটা কষ্টের কান্না না এটা খুশির কান্না এটা কষ্টের কান্না না এটা খুশির কান্না আনন্দের কান্না আল বুকা ফারা অতি সুখে মানুষ কখনো কখনো কেঁদে দেয় চোখের পানি ছেড়ে দেয় ইমাম সাহেব বলল পিছনে কে লোকটা তাকে সামনে নিয়ে আসে এবার লোকটাকে যখন কিছু দূর সামনে আনা হইল ওই বাচ্চা দুইটা ভিতর থেকে গিয়া বলতে সেই ইনি আমার আব্বা ধুমক দিবেন না রাগ করবেন না আমার আব্বা ঢাকা শহরে রিক্সা চালায় রিক্সা চালায় চালায় আমাদের দুইটা ভাইরে রে হাফেজ বানাইছে ইমাম সাহ ধমক দিয়ে বলতে আছে আপনি কেন দেরি করলেন আগে কেন আসলেন না রিক্সাওয়ালা বলতে আছে আমি যদি আগে আসতাম আর যদি পরিচয় দিতাম আমি রিক্সাওয়ালা হয়তো আমার বাচ্চা দুইটারে মানুষ খোটা দিবে যে রিক্সাওয়ালার পোলা এজন্য আমি আসি নাই দূর থেকে নামাজে কোরআন তেলাওয়াত শুইলে আবার আস্তে করে দূরে চলে যাই মাঝে মাঝে বাচ্চা দুইটার সাথে দূর থেকে আইসা দেখা করি এটাই হলো কোরআনের বরকত পরে শুনতে পারলাম এই বাচ্চা দুইটার মাও নাকি গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে লাশ পরে আছে সেই কুড়ি গ্রামে একটা ছেলের নাম জোবায়ের আর একটার নাম হলো তাল্লাহা রিক্সাওয়ালা বলতে আছে আমার আফসুস নাই কষ্ট হলো এক জায়গায় সেটা হলো ঈদের সময় বাচ্চা গুলা তো বাড়িতে যাবে বাড়িতে যাওয়ার পরে দেখবে ওদের মায়ের লাশ কবরে পড়ে আছে ডানে বামে মাটি সামনে পিছনে মাটি মাটির অন্ধকার কবরে মা ঘুমায় ঈদের গত ঈদেও দেখছি বাচ্চা দুইটা মায়ের কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় লম্বাটা ইম কেঁদেছিল আমাদের ঘরে কোনো ঈদ নাই রিক্সাওয়ালাকে সান্ত্বনা দেওয়া হইল নসিব আপনার ভালো কপাল খুলে গেছে দুইটা সন্তান হীরার টুকরা এমন ভাবে তৈরি করেছেন মনে হইতে আছে জিন্দা কোরআন হাঁটতেছে এজন্য সন্তান গুলাকে দিনদার বানান ঠকবেন না বর্তমান জবানায় মানুষ বড় স্বার্থপর একমাত্র কলিজার টুকরা মা বাবার জন্য যেই দোয়াটা করে ওটা অন্য কেউ সহজে করতে চায় না কথা ঠিক না ব্যাঠিক। সন্তান গুলারে দিনদার বানান নেককার বানান আল্লাহওয়ালা বানান আল্লাহ পাক বলেন যারা কোরআন পড়ে নামাজ পড়ে আল্লাহর রাস্তায় দান করে তারা হলো সফল ব্যবসায়ী এখানে এমন মানুষ বসা আছেন যে নিজের হাতে নিজের মায়ের কবরে রাখছে নিজের হাত দিয়া নিজের আব্বারে কবরে ফালায়া রাখছে ঘরে গিয়া দেখবেন মায়ের বিছানাটা খালি যেই বিছানায় মা ঘুমাইত সেই বিছানাটা এখন অসহায়ের মতো পড়ে আছে বাবায় যেই বিছানায় শেষ বয়সে বসে বসে করত সেই বিছানাটা এখন আর কেউ বলে না তুই কেমন আছো এই কথাগুলা মা বাবার মুখ থেকে সবচেয়ে বেশি বের হইতো। মা বাবার জন্য এখন চাইলেও তো কিছু করতে পারেন না আজকে যদি আপনার মা বাবা থাকতো খাওয়ানো